আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে, আশা রাখি তোমরা ভালো রয়েছো। এই যে দেখো আমি কোথায়, <laughs> একদম মাঠের মধ্যে মাছ ধরতে আসছি আর কি। তো যাই হোক, মাঠের মধ্যে এসেও আমার মনে হলো যে তোমাদের সাথে একটা চমৎকার জিনিস শেয়ার করা যায়। সেটা হচ্ছে যে তোমরা সবাই জানো যে আয়রনের অভাব হলে সেটাকে আমরা বলি অ্যানিমিয়া। আয়রন তো রক্তের অনেক গুরুত্বপূর্ণ একটা উপাদান, যেটাকে তোমরা জানো যে হিমোগ্লোবিন। আর তোমরা এটাও জানো যে অ্যানিমিয়া বা রক্তশূন্যতা হলে আমরা বলি যে আয়রন খেতে বা আয়রন সমৃদ্ধ খাবার খেতে অথবা আয়রন ট্যাবলেট খেতে। বাট অ্যাজ ইউজুয়ালভাবে তো আমরা প্রাকৃতিকভাবে যে সকল খাবার পাওয়া যায় সেটাই তো খেতে বলি। আর প্রাকৃতিকভাবে যে খাবারে সবচেয়ে বেশি আয়রন, আমার মনে হয় তোমরা আমার এখানে এটা দেখতেই পাচ্ছ এই জায়গাটাতে দেখো, সেটা হচ্ছে কচু পাতা। এই যে কচু পাতায় এত বেশি পরিমাণে আয়রন থাকে, প্রাকৃতিক সোর্স হিসাবে দুর্দান্ত একটা আয়রনের খাবার। কিন্তু এখানে একটা কথা রয়েছে, সেটা হচ্ছে আমি শুধু কচু পাতা খাবো, কচু পাতা খেলেই যে আমার দেহের আয়রনের ঘাটতি পূরণ হয়ে যাবে, আমাদের বডিতে ব্লাড প্রোডাকশন হার বেড়ে যাবে, ব্যাপারটা কিন্তু এরকম না। তোমাদের একটা দারুণ কথা বলে দিই, আয়রন অ্যাবজর্পশন হতে আমাদের দেহে দরকার পড়ে ভিটামিন সি এর বা অ্যাসকর্বিক অ্যাসিডের। তাহলে বলো তো, আমি যদি শুধুমাত্র কচু পাতা খাই তাহলে কিন্তু আমার বডিতে আয়রন যাবে, বাট আয়রন আমার বডির সাথে বাইন্ড করবে না, মানে আলটিমেটলি খুব বেশি লাভ হবে না। তাহলে লাভ করার জন্য আমার কি দরকার? লাভ করার জন্য আমার দরকার আমি খাবো কচু পাতা, কচু পাতার সাথে আমার দরকার অ্যাসকর্বিক অ্যাসিড। তার মানে সবচেয়ে সহজ সস্তা হচ্ছে লেবু, অর্থাৎ ভিটামিন সি খাবো এবং তার সাথে আমি কচু পাতা খাবো, তাহলে দেখবে বডিতে আয়রনও যাবে এবং আয়রনটা অ্যাবজর্ব হবে এবং আমার বডিতে ব্লাড প্রোডাকশানটা ঠিক হবে। আশা রাখি এই ভিডিওটা তোমাদের দারুণ লাগবে। আর সত্যি খুবই ভালো লাগছে গ্রাম্য পরিবেশে আজকে। আল্লাহ হাফেজ সবাইকে।